হ্যালো এভরিওয়ান, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করবো সবাই বেশ ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। তো আমি প্রিয়া, আর আমার Bong Priya চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো চলো, এখন বাজে প্রায় সকাল সাড়ে সাতটা, আর এখন থেকে আমি আমার ভিডিওটি স্টার্ট করে দিয়েছি। তো ঘুম থেকে উঠেই চা খাওয়া কমপ্লিট, সকালের কিছু বাসি কাজ ছিল সেগুলো কমপ্লিট করে নিয়েছি। তারপরে এদিকে ঠাকুরের বাসনগুলো ধুয়ে উবড়ে রেখে দিলাম। আর এখানে চলে এসেছি আমি ফুল তোলার জন্য, কারণ পুজো করা হবে তার জন্য ফুলটা আগেই তুলে রাখছি। আর প্রথমেই তোমাদেরকে বলে রাখি, এই ভিডিওতে কিন্তু আমার দুদিনের ব্লগ মিক্স করে আর কি আছে। তো দুদিন একটু একটু করে শ্যুট করেছিলাম, দুটো একসাথে জয়েন করে এডিট করে তোমাদের সাথে শেয়ার করছি। আর হ্যাঁ, এই ভিডিওটা আছে ডিসেম্বরের পনেরো তারিখ এবং ষোলো তারিখ। আর হ্যাঁ, ষোলো তারিখে ছিল হচ্ছে অগ্রহায়ণ মাসের শেষ দিন, মানে তিরিশ তারিখ। তো তিরিশ তারিখে আমাদের গ্রামের বাড়িতে কীরকমভাবে আর কি ইহুতি পুজো হয় সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো তোমরা তো তোমরা কিন্তু আমার পুরো ভিডিওটা দেখতে থাকো। আর হ্যাঁ, আমার ভিডিওর কোন জায়গাটা তোমাদের সব থেকে বেশি ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। তো এখানে আমার ফুল তোলা কমপ্লিট হয়ে গেছে। আর কতগুলো ফুল পেয়েছি দেখো, তোমাদের সাথে একবার শেয়ার করছি, তোমাদেরকে দেখালাম কতগুলো ফুল পেয়েছি। আর এখানে দেখো আমাদের বাড়িতে কি কি সবজি লাগানো হয়েছে, তো সবগুলো তোমাদেরকে একবার দেখাচ্ছি। আর আমি এখানে কিছু শাক তুলবো, তো তার জন্য এখানে কিছুটা পালং শাক তুলবো আর কিছুটা মেথি শাক তুলবো। মা ওদিকে সবজি কাটাকাটি করছে, তাই আমি ভাবলাম যে শাকগুলো তুলে দিই, তুলে মার কাছে দিয়ে দেবো, মাগুলো কেটে রেডি করে রেখে দেবে, তারপরে স্নান করে বেরিয়ে এগুলো রান্না করব।
তো এদিকে শাকগুলো তুলে দিয়ে মায়ের কাছে রেখে চলে এসেছি। মা ওখানে সব কাটাকুটি করে রেডি করে দেবে। আর এখানে চলে এসেছি বেটুকে খাওয়াবো। এখানে দুটো আপেল কেটে সেদ্ধ করতে দিয়ে দিচ্ছি। এখন একটু আপেল সেদ্ধ খাইয়ে স্নান করতে যাব, তারপরে স্নান টান করে পুজো পাশা কমপ্লিট করে আজ ভাবছি একটু ম্যাগি খাইয়ে দেবো ওকে। মানে অনেকটা সকালে আর কি খেয়েছে, তার জন্য ভাবলাম স্নান করতে যাওয়ার আগে কিছু খাইয়ে দিই, কিছুক্ষণ থাকবে তারপরে এসে ওকে ম্যাগি খাইয়ে দেবো। অন্যান্য দিন ডালিয়া নাহলে একটু সেদ্ধ আলু সেদ্ধ ভাত করে দিই, তো আজ ভাবছি একটু ম্যাগি দিয়ে দেবো, যেহেতু আগে একটু আপেল খাচ্ছে। আর তারপরে বেটুকে খাওয়ানো কমপ্লিট করে এখন চলে এসেছি আমি স্নানের জল ভরার জন্য, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, এবার স্নান করব। আর তার আগে গতকাল একটা শাড়ি পরেছিলাম, তো সেই শাড়িটাই পরেছিল, তাই ভাবলাম এটা ধুয়ে রেখে দিই আর তারপরে স্নান করতে ঢুকবো। আর এই শীতকালের বেলাতে না যতই সকালে ওঠা হয়, মানে এদিক ওদিক করতে করতে বেলাটা অনেকটাই বেড়ে যায়। তো যাই হোক, কী আর করা যাবে, এখন প্রায় সাড়ে নটা বেজে পার হয়ে গেছে। তো এই তাড়াহুড়ার চোটে না ভিডিও বানানোই হচ্ছে না। গ্রামের বাড়িতে এসেছি প্রায় তিন মাস হয়ে গেল, কিন্তু কোনোরকম কোনো বড় ভিডিও দেওয়াই হয়নি। সেই পুজো তো দিয়েছি, দুর্গা পুজো, কালী পুজোতে, আর এই আজ দিচ্ছি। আসা হয়ে গেল তিন মাস, যাওয়ার টাইম চলে এসেছে, আর কিছুদিনের মধ্যে আমরাও দিল্লি চলে যাব। তো ভাবলাম কিছু কিছু ভিডিও ক্লিপ করে রাখি, যাতে ওখানে গিয়েও দেখবো আর এগুলো আর কি মনে পড়বে, দেখতে পারবো বাড়িটা সবাইকে, তাই জন্য ভিডিওগুলো করে রাখা।
তারপরে এদিকে আমার কাপড়গুলো ধুয়ে আর কি শুকোতে দিয়ে দিয়েছি, এখন স্নান করতে ঢুকবো। আর তার আগে এদিকে দেখো বেটু খেলা করছে, মানে সারা দিন এরকমভাবেই খেলা করে। ও হামাগুড়ি দিয়ে দিয়ে আসছে। আর কাপড় জামা প্রচণ্ড পরিমাণে নোংরা হয়েছে, মানে একটা সোয়েটার আমি একদিন কাচছি, তার দুদিন পরে আবারও আমাকে ওই জিনিসটা কাচতে হচ্ছে, মানে এতটা নোংরা করছে। আর সোয়েটার জিনিস কি হয়, ডেলি তো আর কাচা হয় না, মোটামুটি এক সপ্তাহ পরে নিল তারপরে কাচা হলো, কিন্তু এই প্রচণ্ড পরিমাণে নোংরা করে বেটু, যার জন্য আমাকে দুদিন পর পরই কাচতে হয়। দেখো এরকমভাবে খেলে, এই খেলটা আবার নতুন শিখেছে, হামাগুড়ি গুড়ি দিয়ে আসা আবার যাওয়া। আর তারপরে আমার এদিকে স্নান কমপ্লিট হয়ে গেছে, এখন নাইটিটা ধুয়ে মেলে দিচ্ছি। আর তারপরে হচ্ছে যাব ঘরে। চলো ঘরে গিয়ে একটু ফ্রেশ হয়ে নিই, মুখে ক্রিম ট্রিম মেখে ধূপ টুপ দেখিয়ে নেবো। তারপর বেটুকে আবারও খাওয়াবো, আমরাও খাওয়া দাওয়া করে রান্নাবান্না শুরু করব। তো এদিকে দেখো আমি একটু মুখে ক্রিম মেখে নিচ্ছি, আর বেটু খাচ্ছিলো ললিপপ, তো সেটাই দেখানোর জন্য এসছে। আর ও কিন্তু এরকমই করে, যখনই আমি ফোন নিয়ে ভিডিও করি তখনই ও ফোনের আগে এসে দাঁড়িয়ে যায়, আর নাহলে সামনে গিয়ে ফোনটা হাত দেবে। তো আজ ও বুঝতে পেরেছে যে আমি ভিডিও বানাচ্ছি, তার জন্য সামনে এসে দাঁড়িয়ে আছে।
তো এবার চলো আমি তোমার সাথে একটা খুব সুন্দর জিনিস শেয়ার করব। এই যে এটা আমার বিয়ের জিনিস। বিয়ের বলতে আমার বিয়ের সময় আমার মা আমাকে এই সিঁদুর কৌটোটা দিয়েছিল, যাতে আমি বারো মাস এই সিঁদুর কৌটো করে সিঁদুর পরতে পারি। তো এটাই তোমার সাথে শেয়ার করলাম। কেমন আছে আমার এই সিঁদুর কৌটোটা অবশ্য কমেন্ট করে জানিও। হুম। আর এই তক্ক ভিডিওটা হচ্ছে আমার পনেরো তারিখের ভিডিও, আর তারপরে যে ভিডিওটা আমি শুরু করব সেটা হবে ষোলো তারিখের ভিডিও। তো চলো, ষোলো তারিখ মানে হচ্ছে অগ্রহাযণ মাসের তিরিশ তারিখে আমরা কী রকমভাবে ইউতি পুজো করেছি তোমাদের সাথে একবার শেয়ার করি।
তো এখানে বেটুকে ম্যাগিটা খাওয়ানো কমপ্লিট। আর এটা হচ্ছে পরের দিনের ভিডিও, মানে হচ্ছে তিরিশ তারিখ। তো এখানে সবারই পুজো করা হয়ে গেছে, মা, দিদা, আর দিদা বলতে হচ্ছে গিয়ে আমার দিদা শাশুড়ি, তো ওনারও পুজো করা হয়ে গেছে, মায়েরও হয়ে গেছে, আর আমি লাস্টে পুজো করছি। এখানে দেখো ইউতি ঠাকুর পাতা হয়েছে, আর এখানে আমি পুজো করে নিচ্ছি। আর তারপরে যাব দুর্গা মন্দির। তো এখানে ক্যামেরাটা ধরার জন্য মাকে বলেছিলাম, মানে আমার শাশুড়ি মাকে বলেছিলাম মা ক্যামেরাটা ধরে দেওয়ার জন্য, তো তার জন্য আর কি হাসাহাসি করছিলাম। আর আমি তো আগে কোনোদিন ইউতি পুজো করিনি, তার জন্য মায়ের কাছে জেনে নিচ্ছি কীরকমভাবে করতে হয়, মানে মাকে জিজ্ঞেস করে করেই পুজোটা আর কি করছিলাম। তো চলো আমার এখানে আমি পুজো করতে থাকি, আর তোমরাও আমার ভিডিওটা দেখো আর কমেন্ট করে জানিও কেমন লাগছে আমার এই ভিডিওগুলো। তোমরা যদি এরকম ভিডিও দেখতে চাও আবারও আমাকে কমেন্ট করে জানিও, আমি আবারও ভিডিও বানাবো এবং তোমাদের সাথে শেয়ার করব। তো এখন আমি যাব হচ্ছে একটু দুর্গা মন্দির, একটু ধূপ দেখিয়ে আসবো, তারপরে খাওয়া দাওয়া করবো। আজকে না প্রায় অনেকটা বেলা হয়ে গেছে। আমার যখন পুজো কমপ্লিট হয়ে কমপ্লিট হচ্ছিলো তখন প্রায় এগারোটা বাজছিলো। তারপরে আমি আর মা দুজনে মিলে খেলাম, আর তারপরে রান্না বান্না শুরু করেছি। তো চলো আজকের ভিডিও এই তকই, দেখা হবে আবারও নেক্সট কোনো একটা ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো এবং ভালো থেকো।